মানুষের কাছে পাখির স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে পাখি মানুষের জীবনের অঙ্গ হয়ে উঠে এসেছে, বিশেষ করে তাদের সৌন্দর্য, মুক্তভাবে উড়ে বেড়ানো এবং বিভিন্ন রূপকথায় সজীবতা, স্বাধীনতা ও জীবনের গভীরতা প্রতীক হিসেবে। একবার এক গ্রামের একটি ময়না ছিল, যার কণ্ঠস্বর খুব মধুর। প্রতি বছর বসন্তে সে গ্রামে গান গাইতে আসত, কিন্তু গ্রামবাসীরা তার গান শুনে খুব খুশি হতো না, কারণ তারা মনে করত ময়না শুধু গান গায়, কিন্তু কাজের কাজ কিছুই করে না। একদিন গ্রামের এক বৃদ্ধ মহিলা ময়নাটির গান খুব মনোযোগ দিয়ে শুনছিল। সে ভাবল, ময়না তো তার সুন্দর কণ্ঠে গান গায়, কিন্তু কি প্রয়োজনে সে গান গায়? তখন তিনি ভাবলেন, মধুর সুরের পেছনে তো একটা গভীর রহস্য থাকতে পারে। বৃদ্ধা মহিলাটি ময়নার কাছে গিয়ে বললেন,
তুমি এত সুন্দর গান গাও, তবে তোমার গান শোনার মাধ্যমে আমাদের কি উপকার হচ্ছে?
ময়নাটি উত্তরে বলল,
আমি গান গাই কারণ আমি মনে করি জীবনের যন্ত্রণা, কষ্ট আর দুঃখের মাঝে কিছু সুন্দর মুহূর্ত যোগ করা উচিত। আমি গানের মাধ্যমে মানুষকে আনন্দ দেব, তাদের দুঃখ কমাব আর মনে করিয়ে দেব জীবন কিছুটা হলেও আনন্দের হতে পারে। বৃদ্ধা মহিলাটি ময়নার কথা শুনে অবাক হলেন। তখন তিনি বুঝতে পারলেন যে ময়নার গান শুধুমাত্র সৌন্দর্য নয়, তা আসলে মানুষের হৃদয়ে এক বিশেষ শান্তির অনুভূতি সৃষ্টি করে। ময়না জানত, তার গান সকল দুঃখের মাঝে কিছুটা শান্তি এনে দেয় এবং সেই শান্তি এক অন্য ধরনের উপহার গ্রামের মানুষের কাছে। ময়নার মতো আমাদের সকলের হয়তো সবসময় কিছু বড় কাজ করার সুযোগ নাও হতে পারে, তবে আমাদের ক্ষমতা অনুযায়ী যে কোনোভাবে অন্যের জীবনে কিছু ভালো কিছু যোগ করা, একটা সুন্দর গান, একটা ভালো কথা বা একটি সহানুভূতি যে কোনো হৃদয়ে শান্তি ও আনন্দ আনতে পারে।